আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 6 তারিখ এপ্রিল মাসের 2025 সাল। তো গতকাল আমাদের এখানে অনেক বেশি ঝড় হয়েছে, প্রায় বিকেল 5:30 থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে, যেটা প্রায় 9টা পর্যন্ত চলেছে। এবং ঝড়ে অনেক দেখতে পাচ্ছেন যে গাছের ডালপালা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আমার যে ট্যাঙ্ক ফল গাছটা, সেটার পাতার অবস্থা কি হয়েছে, গাছ পড়ে গেছিলো, আবার উঠেছে। এই দেখুন গাছের ডালপালা ভেঙে পড়ে আছে, এই যে গাছের ডালপালা ভেঙে পড়ে আছে, এই যে এখানেও গাছের ডালপালা ভেঙে পড়ে আছে, এখানেও ভেঙে পড়েছে, নিচে অনেক পড়েছে। গাছগুলোর অবস্থা দেখেন, এই যে তাল গাছের অনেক পাতা ভেঙে পড়ছে। দেখেন আমার জবা ফুল গাছের পাতার কি অবস্থা, গাছে পাতা নেই বলতে গেলে। এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমার এই যে মালবেরি গাছটা, এই গাছের পাতাগুলোর অবস্থা দেখুন, মানে শিল যে পড়েছে, শিলের আঘাতে পাতাগুলো ক্ষত বিক্ষত হয়ে গেছে। তো আল্লাহ ভরসা, আল্লাহর অশেষ রহমতে আমার তেমন কোনো ক্ষতি হয়নি। আরেকটা জিনিস দেখে, এই যে দেখেন চালটাকে কিভাবে উল্টিয়ে ফেলছে, দেখেন চালটাকে কিভাবে উল্টিয়ে ফেলছে। তো আমাদের এখানে আরও একটা মার্কেটের একটা দোকান, কাপড়ের দোকান, সেখানে চালও উল্টে ফেলছে। আবার হচ্ছে একটা গ্যারেজ আছে, অটো গাড়ির গ্যারেজ, সেটার উপরে 3টা গাছ ভেঙে পড়ছে। তো বুঝতেই পারতেছেন কি পরিমাণ ঝড় বৃষ্টি এখানে হয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমার মুরগি ঘর বা কবুতরের ঘরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সকালে এসে দেখে গিয়েছিলাম সব। তো এখন আসছি ওদেরকে কিছু খাবার দেওয়ার জন্য, তাদের পানিটাও একটু চেঞ্জ করে দেব। ওরা বর্তমানে খাবার খাচ্ছে। তো ওদের খাবার দিয়ে দিয়েছি, আর এখানে ওদেরকে কিছু ওষুধ দিয়ে দিয়েছিলাম। তো দেখা যাক, ওষুধ পানিটা একটু চেঞ্জ করে দিই। এখানে আজকে ঠান্ডা ছিল, তাই ওদেরকে ইসেল এবং ক্যালপ্লেক্স একসাথে মিশিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম, ওদের জন্য অনেকটা উপকার। তো পানিটা এখন চেঞ্জ করে দেব। চলুন বন্ধুরা, পানিটা চেঞ্জ করে নিয়ে আসি। তো বন্ধুরা পানি নিয়ে নিলাম, এই পরিষ্কার পানিটা ওদেরকে এখন দিয়ে দেব। আর দেখবো ওরা আজকে কয়টা ডিম পেরেছে। তো চলুন দেখা যাক।
মুরগিগুলো আজকে কয়টা ডিম পেরেছে দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, এটা একটা ছোট ডিম, কতটা ছোট যে কবুতরের যে প্লাস্টিকের ডিম হয় ঠিক তার থেকেও দেখেন কতটা ছোট। আর এটা হচ্ছে মুরগির আসল ডিম। আপনি দেখেন, এটা হচ্ছে আমার দেশি মুরগির ডিম, এটা হচ্ছে কবুতরের প্লাস্টিক ডিম, এবং এটা হচ্ছে মুরগি পেরেছে আর কি। তো ছোট ডিম মুরগি কেন পারে আমার ঠিক জানা নেই, তো আমি আসলে নেটে ঘাটাঘাটি করে দেখব কেন এত ছোট ডিম মুরগি পারলো। তো যদিও ভিডিওতে বা ক্যামেরাতে ভালো বড়ই মনে হচ্ছে, কিন্তু আসলে এই যে দেখুন 1 ইঞ্চি সাইজ ডিমটার, একদম ছোট। এই যে কবুতরের প্লাস্টিকের ডিমের পাশে দেখলেই বুঝতে পারছেন, তার থেকেও ছোট। তো দেখা যাক, এখানে তাহলে একটা ডিম পেলাম, ওই ডিমটা তো আর খাওয়া যাবে না। দেখি ওইখানে কি পাওয়া যায়, ভিতরে কি অবস্থা আমার মুরগিগুলোর। 3-4টা আসলে মুরগি উমে বসার জন্য খুব ইয়া করতেছে, যার কারণে ডিম কমে যাচ্ছে। তো দেখি এখানে কিছু আছে কি না। এখানে নিচে ডিম আছে দেখা যাচ্ছে, এখানে দুটো ডিম আছে, এই যে দুটো ডিম, আর এটার নিচে দুটো ডিম, অর্থাৎ এখানে দুটো দুটো চারটে ডিম পেলাম, বাহিরে একটা ডিম পেলাম, 5টা। আর ছোটোটা তো আর হিসেবে ধরা যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম অনেকটা কমে গেছে। এই যে ওরা ডিম বসতে যাচ্ছে, উমে বসতে যাচ্ছে, কিন্তু আমি আসলে চাচ্ছি না ওদেরকে এই মুহূর্তে বসানোর জন্য। এখন ওদেরকে নিয়ে যাব, দেখি সবগুলো এক জায়গায় করে ফেললাম। তো এই ডিমটা আসলে আমার জন্য অনেকটাই হাস্যকর, তো এটা ওদেরকে খেতে দিয়ে দিই। এই ডিমটা, ছোট ডিমটা ওরা খেয়ে নিবে এখনই, দেখবেন আপনারা বন্ধুরা। এই ডিমটা দেখেন, ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ছোট ডিমটা ওদেরকে দিয়ে দিলাম। দেখেন ডিম খাওয়ার জন্য কি পরিমাণ মারামারি ওরা করতেছে। দেখেন শেষ, ডিমের কোনো চিহ্নই কিন্তু এখন আর ওদের মাঝে নেই, ওরা কিন্তু শেষ করে ফেলেছে। তো বন্ধুরা, আমি এখন বাকি ডিমগুলো নিয়ে যাবো এবং কবুতরগুলো দেখতে যাব। তো চলুন যাওয়া যাক, ডিমগুলো নিয়ে নিই এখান থেকে। ডিমগুলো নিয়ে নিলাম।
বন্ধুরা, এ মাসের ডিম মনে হয় একটু কমই পাবো। গত মাসে আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো পেয়েছিলাম। আমার ডিম রাখার জন্য একটা বক্স এখানে রাখা ছিল, দেখুন ওটাকেও বাতাসে কী ভাবে উড়ে নিয়ে কোথায় ফেলেছে। এটা নিয়ে আসি, এটার মধ্যে আমি ডিমগুলো রেখে কবুতরের ঘরে যাব। তো বন্ধুরা, ডিমগুলো এখানে রেখে দিলাম, আমি কবুতরের ঘরে যাব, ওদের পানিটাও চেঞ্জ করে দেব। এর পরবর্তীতে দেখবো আর কি কি করা যায়। এই যে দেখুন, আমি চালের উপরে একটু দিয়ে রেখেছিলাম, দেখুন টাইলস বাতাসে পড়ে কি অবস্থা হয়েছে। এই যে এই গাছটার অবস্থা দেখতে পাচ্ছেন, গাছের পাতাটা পুরো শিলা পড়ে ফুটো ফুটো হয়ে গেছে। যেহেতু জামরুল এসেছিল, তিনটে ফুল আছে এখনও, জানি না এগুলো টিকবে কিনা। এই যে দেখুন, এখানে আমার তিনটে জামরুলের ফুল আছে এবং আরও কিছু ফুল আসতেছে আমার জামরুল গাছে। আল্লাহ চাহে তো যদি ভালো একটা ফলন পাই, আলহামদুলিল্লাহ। এখানে ফুল দেখতে পাচ্ছি, আল্লাহ ভরসা। তো চলুন কবুতরের অবস্থাটা দেখা যাক। কালকে বৃষ্টিতে ঘরে পানি ঢুকে নি, বাট ছিটা গিয়েছিল, ওটাতে সমস্যা নেই। এখন ভিতরে যাব। তো বন্ধুরা, চলে আসলাম কবুতরের ঘরের ভিতরে। এই যে দেখুন, ও আপনাদেরকে একটা সুসংবাদ দেই, আমার যে এই যে কবুতরটা, এই কবুতরটা দুটো ডিম পেড়েছে, এখন রুমে আছে, আল্লাহর অশেষ রহমত। আর এই যে আরেক জোড়া আছে, এবং এই যে এখানে আরেকটা রেখেছি, ওরাও ডাকাডাকি করতেছে, হয়তোবা ডিম দিবে, বাকিটা আল্লাহর ইচ্ছে। তো এখন আমি আমার কবুতরগুলোর পানিটা আর খাবারটা একটু চেঞ্জ করে দেবো। তো চলুন বন্ধুরা, কাজগুলো একটু সেরে ফেলি। এখন কবুতর ঘরের পানিটা আমি চেঞ্জ করে দেব। চলুন বন্ধুরা, এটা পরিষ্কার করে পাত্রটা পানি চেঞ্জ করে দিই। তো পাত্রটা পরিষ্কার করে পানি নিয়ে আসলাম, এখন ওদেরকে এটা দিয়ে দেবো। এখানে এক জোড়া পাঁচ কবুতর আটকে রেখেছি। কবুতর দুটো আমার কাছে একটু অসুস্থ অসুস্থ মনে হয় আর কি, যার কারণে আমি আটকে রেখেছি। তো এখন ওদের জন্য পাত্রতে একটু পানি দিয়ে দেবো, যেন ওরা খেতে পারে। আর বাকি পানিটা আমি এখানে ওদেরকে দিয়ে দিচ্ছি, এখান থেকে ওরা খেয়ে নেবে। আর এখানে ওদেরকে দিয়ে দিচ্ছি যেটা। আর এই যে এখানে ওদের টয়লেটটা দেখতে পাচ্ছেন, এই টয়লেটটা দেখে আর কি আমার কাছে মনে হয় যে কবুতরগুলো একটু অসুস্থ। আল্লাহ ভরসা, আমি তো চেষ্টা করে যাচ্ছি। তো এটা ওদেরকে একটু পরিষ্কার করে দিই, তো ময়লা ভালো দেখায় না। তো বন্ধুরা, ট্রেটা এখন পরিষ্কার করে দিয়েছি।
আশা করি এখানে ওদের যথেষ্ট পরিমাণ খাবারও রয়েছে। এখন এখানে কিছুটা খাবার আছে এবং ওরা দেখুন কি পরিমাণ খাবার অপচয় করেছে, কিন্তু তবুও কিছুটা আমি দিয়ে দেবো, যেহেতু ওরা এখনও ছোট আছে, মানে ছোট আছে বলতে আর কি নতুন এসেছে আমার এখানে, তাই ওদের কিছুটা সমস্যা হতেই পারে। তো একটু ভালো হয় যদি আমি জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই। তো বন্ধুরা, ঝাড়ু নিয়ে এসেছি। এখন ঝাড়ু দিব বলতে ওইভাবে পরিষ্কার করবো না, শুধু ময়লাগুলো আমি এক জায়গায় গুছিয়ে রেখে দেব। খাবার পাত্রটা সরিয়ে নিলাম, পানির পাত্রটাও সরিয়ে নিলাম। এখন এই জায়গা থেকে আমি সমস্ত ময়লাটা এক জায়গায় নিয়ে রেখে দেব। ওরা কি পরিমাণ খাবার ওরা অপচয় করেছে, এটাতে কোনো সমস্যা নেই, তো করবেই। পরবর্তীতে যখন খাবার ওদের কমিয়ে দেবো, ছেড়ে দেবো, তখন ওরা এগুলো খাওয়া শিখে যাবে। এখানে কিছু ইটের গুঁড়ো দেওয়া আছে যাতে ওরা খেতে পারে। আসলে ময়লাগুলো সরিয়ে ফেলবো কিনা ভাবতেছি, না থাকবে, ওরা এখান থেকে আবার যদি টুকটাক খুঁটিয়ে খায়, এটাই ভাবতেছি। আসলে রেখে দিই, পরবর্তীতে দেখা যাবে। ওরা তো আসলে এখানে খায় না, যদি খায় আর কি। তো ওদের ঝাড়ু দেওয়া শেষ, এখন আবার ওদের খাবারের পাত্রটা দিয়ে দেব এবং পানির পাত্রটাও দিয়ে দিলাম। এখন ওদেরকে কিছুটা খাবার দিয়ে দিতে হবে এখানে। এই যে খাবার এখানে রাখা আছে, এই যে এখান থেকে ওদেরকে কিছুটা খাবার আমি দিয়ে দিলাম। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন। এই যে আমার আরেক জোড়া কবুতর ওদের খোপে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।